এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, সিলেট বোর্ডের আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র ছোট গ সেটের এমসিকিউ সমাধান দিয়ে দিব। দেখো, একের উত্তর হবে খ, দুইয়ের উত্তর হবে ক। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তরগুলো লাগবে। তারপরে তিনের হবে খ, চারের হবে খ, পাঁচের খ, এরপরে ছয়ের হচ্ছে বড় গ, সাত হচ্ছে ছোট গ, আটের হচ্ছে বড় গ, নয়ের হচ্ছে খ নম্বরটা, দশের হবে ছোট গ। এরপরে পেজে আমরা এখন দেখব এগারো ছোট গ, তারপর হচ্ছে বারো হচ্ছে খ নম্বরটা, তেরো হবে বড় গ, চোদ্দোর হবে খ, পনেরোর হবে বড় গ, ষোলোর উত্তর হবে ছোট গ, সতেরো হবে খ, আঠারো ক, উনিশের হচ্ছে তোমাদের এখানে ক নম্বরটা, বিশের হচ্ছে ছোট গ, একুশ হচ্ছে বড় গ, বাইশের হচ্ছে খ নম্বরটা, তেইশের হচ্ছে ছোট গ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে বড় গ। তো আমরা এক এক করে প্রত্যেক বোর্ডে এমসিকিউ সমাধান দিয়ে দেব। পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।